Hi friend, welcome to my channel Study Tricks Bangla. Friends, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে দু হাজার চব্বিশ সালের পলিটেকনিক অ্যাডমিশনের জন্য, অর্থাৎ JEXPO এবং ভোকলেট এক্সাম দু হাজার চব্বিশের জন্য নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। তো এই নোটিফিকেশনে ডিটেলসে জানিয়ে দেওয়া হয়েছে কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কবে শেষ হবে, অ্যাপ্লিকেশনের জন্য ন্যূনতম যোগ্যতা কেমন লাগবে, আবেদন ফিস কত, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, এই সকল যাবতীয় তথ্য এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে অনুরোধ করব, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির এডুকেশন রিলেটেড যাবতীয় নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখো সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ ইনফরমেশন ব্রাউজারটি, Admission to polytechnic in the first year for the academic year দু হাজার চব্বিশ পঁচিশ। অনলাইনে অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হচ্ছে ফোর্থ এপ্রিল থেকে, চলবে কুড়ি মে পর্যন্ত। তোমরা এদের official website W W W dot S C T V E S D dot W B dot gov dot ইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট হচ্ছে ফিফথ মে এবং মেরিট লিস্ট প্রকাশিত হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে সাতাশে মে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, তাকে অবশ্যই মাধ্যমিক পাস করতে হবে। যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় পাস করলেই আবেদন করতে পারবে। আর যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তাদের এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি, তো সে ব্যাপারে বলেছে তোমরা এখন আবেদন করতে পারবে, কিন্তু অ্যাডমিশনের আগে যখন কাউন্সিলিং হবে সেই সময় তোমাদেরকে মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট সরবরাহ করতে হবে। এবং এই কোর্সটি হচ্ছে তিন বছরের। এজ ক্রাইটেরিয়া দিয়েছে, অবশ্যই ডেট অফ বার্থ এক সাত দু হাজার নয়ের পরে হলে হবে না, এক সাত দু হাজার নয়ের আগে যাদের ডেট অফ বার্থ আছে তারাই আবেদন করতে পারবে। আর Diploma in Modern Office and Practice ম্যানেজমেন্টের ক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, যে সকল মহিলারা উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করেছ তারা আবেদন করতে পারবে। এখানে ইংরাজি বিষয়টি তাদের একটি আবশ্যিক সাবজেক্ট হিসাবে থাকতে হবে। এই কোর্সটিও তিন বছরের এবং এখানে ডেট অফ বার্থ হতে হবে এক সাত দু হাজার সাতের আগে। তো তোমরা কোন কোন ট্রেডে ডিপ্লোমা করতে পারবে এখানে ডিটেলসে দেওয়া হয়েছে। টোটাল বিয়াল্লিশটি ট্রেডের উল্লেখ করা হয়েছে। তো তোমরা তোমাদের পছন্দের ট্রেডে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন প্রসিডিওর এখানে বলা হয়েছে, অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে চার এপ্রিল থেকে এবং চলবে কুড়ি মে পর্যন্ত। অ্যাপ্লিকেশন করার ফিস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, কিন্তু যারা কন্যাশ্রী পাও তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস কমিয়ে দেওয়া হয়েছে, তারা মাত্র দুশো পঁচিশ টাকায় অ্যাপ্লিকেশন করতে পারবে।
তোমরা এই অ্যাপ্লিকেশন ফিজ অনলাইনে net banking, debit card, credit card বা ইউপিআই এর মাধ্যমেও পেমেন্ট করতে পারবে। তো এখানে পশ্চিমবঙ্গের বাইরের ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবে, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরের যে ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এসটি, এসসি, ওবিসির জন্য কোনো রূপ ছাড় পাবে না। এখানে শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেট হিসাবেই গণ্য করা হবে তাদেরকে। যারা কন্যাশ্রী আছো তাদের এখানে সব কিছু ফিজেই ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, যেমন রেজিস্ট্রেশন ফি, কাউন্সিলিং ফি ইত্যাদি। অ্যাডমিশনের আগে তোমরা অবশ্যই ডাক্তারের কাছে একটি মেডিকেল ফিটনেস সার্টিফিকেট বানিয়ে নেবে, যেখানে উল্লেখ থাকবে যে তুমি কালার ব্লাইন্ড নও এবং শারীরিক এবং মানসিক দিক থেকে পুরোপুরি ফিট এবং এই কোর্সটি করার জন্য উপযুক্ত। এবার আসি ফি স্ট্রাকচারে। তোমরা দেখতে পাচ্ছ যে সরকারি পলিটেকনিকে পড়ার জন্য কোর্স ফি খুবই কম, না মান্থলি পঞ্চাশ টাকা, অর্থাৎ বছরে মাত্র ছশো টাকা। এবং যেগুলো বেসরকারি বা সেলফ ফাইন্যান্স কলেজ আছে সেগুলোতে যদি কাউন্সিলিংয়ের মাধ্যমে ভর্তি হও সেখানে মান্থলি কোর্স ফি দেড় হাজার টাকা, অর্থাৎ বছরে আঠারো হাজার টাকা। এবং ম্যানেজমেন্ট কোটায় ভর্তি হলে সেখানে কোর্স ফি একটু বেশি, মান্থলি আড়াই হাজার টাকা, অর্থাৎ বছরে তিরিশ হাজার টাকা। তো এখানে রিজার্ভেশন সম্পর্কে ডিটেলসে বলেছে যে শিডিউল কাস্টদের জন্য বাইশ পার্সেন্ট এবং শিডিউল ট্রাইবদের জন্য ছ পার্সেন্ট সংরক্ষণ থাকবে এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড তাদের জন্য পাঁচ পার্সেন্ট সংরক্ষণ থাকবে। এছাড়া ওবিসি এদের জন্য দশ পার্সেন্ট, ওবিসি বিদের জন্য সাত পার্সেন্ট সংরক্ষণ থাকবে। এছাড়াও এক্স আর্মি ম্যানদের ক্ষেত্রেও সংরক্ষণ আছে। এখানে রিজার্ভেশন সিস্টেমটি মানা হবে ডিস্ট্রিক্ট কোটা এবং স্টেট কোটা এরকমভাবে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ সিট নেওয়া হবে কলেজটি যে জেলায় অবস্থিত সেই জেলার ছাত্রছাত্রীদের এবং বাকি ফিফটি পার্সেন্ট নেওয়া হবে অন্যান্য জেলা থেকে। তোমরা যারা টিউশন ফিতে ছাড় পেতে চাও তাদেরকে এরকম ফরম্যাটে একটি ইনকাম সার্টিফিকেট বানিয়ে নিতে হবে। এছাড়াও তোমাদেরকে ডোমিসাইল সার্টিফিকেট বানাতে হবে। তো অ্যাপ্লিকেশন করার সময় কি কি করতে হবে আর কি কি করবে না তার একটি ডিটেলস বিবরণ এখানে দিয়েছে। না অবশ্যই অ্যাপ্লিকেশন করার আগে এই ইনস্ট্রাকশনটি ভালোভাবে পড়বে। তো এই ইনস্ট্রাকশনটি ডাউনলোড করার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো ফর্ম ফিল আপের সময় সব কিছুই লিখবে ক্যাপিটাল ইংলিশ লেটারে। তো ডেট অফ বার্থ ঠিকঠাকভাবে ফিল আপ করবে। এছাড়া তোমাদের যে ছবিটি লাগবে সেটি রিসেন্ট অর্থাৎ এখনকার তোলা ছবি দেবে। অ্যাড্রেস ফিল আপের সময় বাবার বা গার্জেন্টের নাম ও তার সাথে সাথে সঠিক পিন নম্বর দেবে। তোমাদের ফুল সিগনেচার আপলোড করবে এবং অ্যাপ্লিকেশন করার পর অ্যাপ্লিকেশন ফর্মটির একটি প্রিন্ট আউট বের করে রেখে দেবে। এবার দেখো তোমাদের কি কি করা যাবে না। না যে ছবিটি দেবে সেটিতে অ্যাটেস্টেড করার কোনো প্রয়োজন নেই। তোমরা যে সিগনেচারটি করবে সেটি পুরোটাই ক্যাপিটাল লেটারে করবে না, নিজের নামের প্রথম অক্ষর এবং টাইটেলের প্রথম অক্ষরটাই শুধু ক্যাপিটালে দেবে, আর বাকিগুলো যেভাবে সিগনেচার করো সেইভাবেই করবে। তো পশ্চিমবঙ্গের কোন কোন ডিস্ট্রিক্টে কোথায় কোথায় সরকারি এবং বেসরকারি পলিটেকনিক কলেজ আছে তার ডিটেলস বিবরণও এই পিডিএফে দিয়েছে। তো তোমরা যারা তোমাদের বাড়ির কাছে অর্থাৎ নিজের ডিস্ট্রিক্টে সরকারি বা বেসরকারি পলিটেকনিক কলেজে পড়তে চাও, তারা এই ব্রাউজারটি ডাউনলোড করে নিয়ে ডিটেলসে দেখে নিতে পারো তোমার বাড়ির কাছে কলেজে পছন্দ মতো ট্রেডটি আছে কি না। তো মার্চের চার তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে। অ্যাপ্লিকেশনের জন্য ফর্ম ফিল আপ কীভাবে করবে তার একটি ডিটেলস ভিডিও আমি আপলোড করে দেবো, তাই সেই আপডেট পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তো এই ছিল দু হাজার চব্বিশ সালে পলিটেকনিক অ্যাডমিশনের নোটিফিকেশনের ডিটেলস বিবরণ। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর এই খবরটি তোমার বন্ধুবান্ধবদেরকে জানাতে তাদের সাথে শেয়ার করো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।